Bangladesh জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি রাজনৈতিক দলের সঙ্গে আরও দুটি দল যুক্ত হয়েছে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার বিকেল ৫টায় জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলায় আব্দুস সালাম হলের এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান Jamaat আমির। শফিকুর রহমান বলেন, ৮ দল একসঙ্গে ছিল আর দুটি দল তাদের সঙ্গে যোগ দিয়েছে। সেগুলো হলো NCP ও অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন LDP. তিনি আরও বলেন, আলাপ আলোচনার মাধ্যমে বিভিন্ন আসনে সমঝোতা হয়েছে। আরও দল তাদের সঙ্গে সমঝোতায় আগ্রহ দেখিয়েছে, তবে এই মুহূর্তে সেটি সম্ভব হচ্ছে না। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে Jamaat এর সঙ্গে ইসলামী আন্দোলন Bangladesh, খেলাফত মজলিস, Bangladesh খেলাফত মজলিস, Bangladesh খেলাফত আন্দোলন, Bangladesh নেজামে ইসলাম পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি এই ৬টি দল আসন সমঝোতার ভিত্তিতে সব আসনে একক প্রার্থী দেওয়ার আলোচনা শুরু করে। পরে এতে যোগ দেয় Bangladesh ডেভেলপমেন্ট পার্টি। Jamaat সহ এই ৮টি দল বিভিন্ন দাবিতে অভিন্ন কর্মসূচি নিয়ে টানা অনেকদিন মাঠে ছিল।